হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, Online Study র পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা রিলেটেড যাবতীয় আপডেট তথ্য দেওয়া হয়। এই আপডেট তথ্য এবং চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা বিষয়ক যাবতীয় প্রস্তুতিমূলক সকল ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ লিখিত পরীক্ষা 5 ধাপে অনুষ্ঠিত হবে। নিউজটা পাওয়া গেছে কয়েকটা অনলাইন পত্রিকায়, ফেসবুক এবং বিভিন্ন জায়গায়। আমাকে অনেকে কমেন্ট করবেন, ভাই আপনি নিউজ কোথায় পেয়েছেন? নিউজটা আমি অনলাইনে পেয়েছি এবং তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর প্রথম ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে 10ই মে, অর্থাৎ মে মাসের 10 তারিখে প্রথম ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 20,000 জন পর্যন্ত প্রার্থী আছে, এরকম 7 জেলায় অনুষ্ঠিত হবে প্রথম ধাপের পরীক্ষা। মঙ্গলবার 23শে এপ্রিল বুয়েটে বিশেষজ্ঞদের সাথে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তাদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সো পরীক্ষা হবে মে মাসের 10 তারিখ থেকে শুরু হবে এবং কোন কোন জেলায় কমেন্ট করার পূর্বে আমি আপনাদের বলছি, কমেন্টে আমি পরবর্তী ভিডিওতে বলে দিব কোন কোন জেলায় কতজন শিক্ষার্থী অর্থাৎ পরীক্ষা আবেদন করেছে, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোন কোন জেলাগুলো আগে আগে হবে এবং পরবর্তী ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। বৈঠকে পরীক্ষার সময়সূচি, ওএমআর ফর্ম ডিজাইন ও মূল্যায়ন এবং ফলাফল প্রকাশের কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী প্রথম ধাপে 10ই মে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেসব জেলায় লিখিত পরীক্ষা আগে শেষ হবে সেখানে আগেই মৌখিক পরীক্ষা নিয়ে চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। সো 10 তারিখ মে মাসে পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং ছোট যেখানে পরীক্ষাতে আবেদনকৃত সংখ্যা কম, 20,000-এর কম বা মতো, সেখানেই কিন্তু আগে হবে এবং সেই কোন কোন জায়গায় আগে হওয়ার সম্ভাবনা আছে এবং কোন কোন জেলায় কত আবেদন করেছে সেই বিষয়ে একটা ভিডিও দিব, সেটা আপনারা দেখে নেবেন। সো অবশ্যই নিউজটা শেয়ার করবেন সকলের মাঝে এবং সকলকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।